Gee, that's some sort of power. Oh, he's trapped him, he's backed, he's got through everything. He has just beaten.
18 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ার, হাজার হাজার রানের পাশাপাশি শত শত উইকেট, বিশ্বসেরা অলরাউন্ডারের তকমা- তবুও নানা বিতর্কে Mr 75 Shakib Al Hasan. তার বোলিং অ্যাকশন নিয়ে উঠেছে প্রশ্ন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে শুরু করে সব ধরনের ক্রিকেট থেকেই বোলিংয়ে নিষিদ্ধ হয়েছেন সাবেক বাংলাদেশি অধিনায়ক। পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ না করা পর্যন্ত শুধু ব্যাটসম্যান হিসাবেই খেলতে পারবেন এই অলরাউন্ডার। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে নিষেধাজ্ঞা পাওয়া সাকিব বাংলাদেশ জাতীয় দলে ফিরতে পারবেন কিনা তা নিয়ে আলোচনার শেষ নেই। জানা গেছে, দ্বিতীয়বার বোলিং পরীক্ষা দিয়েও পাশ করতে পারেননি সাকিব আল হাসান। এদিকে ফেব্রুয়ারিতে icc চ্যাম্পিয়ন ট্রফির আগে জাতীয় দলে ফিরবেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, বোর্ড থেকে সাকিবের ব্যাপারে কোনো নির্দেশনা আসেনি। সেই সঙ্গে প্রধান নির্বাচক অনেকটা বিস্ময় প্রকাশ করেছেন shakib al hasan bowling action পরীক্ষায় পাশ না করায়। তবে সাকিবকে নিয়ে এখনই আশা ছেড়ে দেননি বিসিবির প্রধান নির্বাচক। তবে লিপু সাকিবের ব্যাপারে ফের খোঁজ করবেন জানিয়ে বলেছেন, আমাকে নিশ্চিত হতে হবে তিনি ব্যক্তি পর্যায়ে আবার একটা পরীক্ষায় অবতীর্ণ হয়েছেন কিনা, এটা শুধু খোঁজ নিয়ে জানতে হবে। জানা গেছে, গত 21শে ডিসেম্বর চেন্নাইয়ে দেওয়া পরীক্ষায়ও পাশ করতে পারেননি বিশ্বসেরা এই অলরাউন্ডার।